হালাই তো যেমন হয় বাইরেতে বিচার দিছে, ভাই আমার সে লেভেলের মার দিছে।
কি কস, এত কিছু হয়ে গেল বাসায় যাওয়ার পরে? আচ্ছা ঠিক আছে চল, তোর একটা কাজের ব্যবস্থা করে দিই।
আর ওই বিষয়টা কিন্তু দেখা লাগবো, ওই আমার মারছে না, ওরে কিন্তু একচুট দেওয়া লাগবো। আচ্ছা চল চল চল।
ভাই আমার বন্ধু, ওর একটা কাজ লাগবে বুঝছ?
এই বেটা, এই পোলারে যে লয়ে এসেছিস, ওই কি কাজ করতে পারবো?
আরে ভাই কি কন, পারমু না মানে?
আচ্ছা ঠিক আছে, তুই ওরা রাইখা যা। এই পিচি, এই যে এখানে নেকটার এনে মোছা দে। এই তুই যা,
ঠিক আছে কাজ কর, আমি গেলাম।
যা।
ভালো করে মোছা দিয়ে রাখ আর কাজ করিস ঠিক মতো।
ইস কত গরম ইঞ্জিন, ধরাই যেতেছে না। এত কষ্টের কাজ মানুষ কিভাবে করে?
এই বেটা, হাত মাত চালু করে কর।
ভাই আমার হয়ে গেছে গা, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে,
ভাই আমার আজকের কাজটা শেষ তো, আপনি আমার হাজিরাটা আজকে আমার দিয়া দেন।
আচ্ছা ঠিক আছে, টাকাটা লো, সকাল আবার আইস, বুঝছস?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাইতেলে। হ্যাঁ ভাই, ভাই কই তুমি?
এই যে আমি এই জায়গায়, কি হইছে এই জায়গায় আয়।
ও তুমি এই জায়গায়? এই যে দেখো আমি কাজের থেকে আইছি, টাকা কামাই করে নিয়ে আইছি। এখন থেকে তোমার টাকা আর আমার লাগবো না, আমার নিজের টাকা আমি নিজে কামাই করে নিতে পারবো।
আরে বাবা রে বাবা, পাঁচশো টাকা কামাইয়া অনেক বড় হয়ে গেছে গা, বড় বড় কথা কয় শিখে গেছিস না?
টাকা কামাইতে কত কষ্ট এটা তুমি বুঝো না?
ওরে আমার বুঝের মানুষটা আইছে। আচ্ছা দে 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 তো টাকাটা, এই টাকাটা না? ওরে বেটা,
আরে ভাই তুমি আমার টাকাটা ফালা দিলা কি লেগা? টাকা কামাইতে কষ্ট এটা তুমি বুঝো না?
ও অয়ন কষ্ট লাগতেছে না? যখন তুই আমার টাকাটা নষ্ট করছস তখন তোর কষ্ট লাগে না কে? নিজের টাকা ফালাইছি দেখে ঠিকই কষ্ট লাগতেছে।
ভাই টাকা কামাইতে কষ্ট এটা আমি কাজে যাই বুঝছি, আমি আর টাকা অপচয় করবো না ভাই।
তুই ছোট মানুষ বুঝতে পারছস, এটাতে ভাই অনেক খুশি হয়েছি। আমরা ফ্যামিলিরা যদি পোলাপানের দিকে একটু নজর রাখি তাহলে আমরা ফ্যামিলিরাও ভালো থাকি আর পোলাপানও অনেক ভালো থাকে, বুঝতে পারছস?
তুমি ঠিকই কইছো ভাই, আঙ্গ ফ্যামিলির দরকার আঙ্গ প্রতি একটু নজর রাখা, নাহলে তো আমরা পোলাপান লোক চলে নষ্ট হয়ে যাবো।
অবশ্যই আমগো ফ্যামিলির দরকার আমগো ছেলে মেয়ের প্রতি নজর রাখা, না হলে তো ছেলে মেয়ে খারাপ হইবই। খবরদার, তোরও খারাপ হওয়া যাবে না, আর আপনাকে ছেলে মেয়েরও সাবধানে রাখেন, ওরা যেন আজে বাজে পোলাপানের লাগে না চলে, বুঝছেন? যা হাত মুখা দো বাইরে খাবার দিতে আসি। ছোট থেকে তাদেরকে দেখে শুনে রাখেন, যেন আপনার সন্তানকে নিয়ে পরবর্তী কারণে বিপদের সম্মুখীন না হতে হয়। আর একটা কথা মনে রাখবেন, আপনার সন্তানের পর্যাপ্ত পরিমাণ বয়স না হওয়া পর্যন্ত তার হাতে অতিরিক্ত টাকা এবং মোবাইল ফোন দেওয়ার থেকে বিরত থাকবেন। আর ভালো থাকবেন। ভিডিওটা সবাই ভালোর দিকেই দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।